আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ম্যাকারনির Recipe. এই ম্যাকারনি পছন্দ করে না এরকম মানুষ খুঁজেই পাওয়া যাবে না। ছোট বড় সবারই পছন্দ এই ম্যাকারনি। খুব সহজেই এই ম্যাকারনি কিভাবে রান্না করা যায় দেখতে হলে সাথেই থাকুন। এর জন্য আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, আর এই ফুটন্ত গরম পানির মধ্যেই অ্যাড করে দিলাম ম্যাকারনি। আমি এখানে আড়াইশো গ্রাম ম্যাকারনি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন। এবার এই ম্যাকারনির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এতে কি হবে, এই ম্যাকারনিগুলো একদমই ঝরঝরে থাকবে, একটি আরেকটির সঙ্গে লেগে যাবে না। এগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ম্যাকারনিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো তুলে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন এরকম একটু কালার চলে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এই পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু সফট হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে অ্যাড করে দিয়ে দেবেন। চিকেন দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এতে করে এই চিকেনের মধ্যে লবণটা ঢুকে যাবে। লবণ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ টেবিল চামচ পরিমাণ। আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি সাত আটটি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও দিয়ে দিতে পারেন। কাঁচামরিচ দিয়েও একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার এই চিকেনটাকে আমি একটু সাইড করে নিচ্ছি। এই পাশটাতে আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমটাকে আমি স্ক্রাবার করে নেব। আমি এই ডিমের মধ্যে সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এই লবণটাকে আলতো হাতে এই ডিমের মধ্যে মিশিয়ে দিতে হবে। আর ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে ভেঙে দেওয়া যাবে না। ডিমটা এভাবে রেখে দেওয়ার পর যখন একটু শক্ত হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু ডিমটাকে ভেঙে এভাবে কুচি কুচি করে নিতে হবে। এবার এই চিকেনের সঙ্গে ডিমটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজর যেহেতু একটু শক্ত টাইপের সবজি সেজন্য গাজরটা আগে দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। গাজর যখন একটু ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে এবার অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দুই তিন মিনিট এগুলোকে রান্না করে নেব।
এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট পরিমাণ ম্যাজিক মশলা। আমি এক প্যাকেট পুরোটাই দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এতে কি হবে, এর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এই সবজিগুলো কিন্তু ঢেকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু এর কালারটা নষ্ট হয়ে যাবে। আমি ঢাকনা ছাড়াই এগুলোকে তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট রান্না করার পর যখন এগুলো এরকম কালার চলে আসবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু এখানে ম্যাকারনিগুলো দিয়ে দিচ্ছি। ম্যাকারনিগুলো একেবারে ঝরঝরে আছে, এগুলো কিন্তু একটি আরেকটির সঙ্গে কোনোভাবেই লেগে যায়নি। ম্যাকারনি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যারা ম্যাকারনি একবারও রান্না করেন নাই তারা কিন্তু এইভাবে ম্যাকারনি রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভীষণই ভালো লাগবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এই গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই ম্যাকারনির মধ্যে কিন্তু অবশ্যই এই গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আজকে আমি খুব সহজ করে এই ম্যাকারনির Recipe দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই কিন্তু খুব সহজেই এই ম্যাকারনি রান্না করে খেতে পারবেন। এই পর্যায়ে আমি আরও এক প্যাকেট ম্যাজিক মশলা অ্যাড করে দিয়েছি। আর এই ম্যাজিক মশলা কিন্তু এখানে টোটাল দুই প্যাকেট ইউজ করেছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে দুই প্যাকেট ম্যাজিক মশলাই দিয়ে দেবেন। এতে কি হবে, এই ম্যাকারনির স্বাদটা একদম পারফেক্ট হবে। আর ম্যাকারনি রান্নায় মশলাগুলো যদি একদম ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু এর স্বাদটা পারফেক্টভাবে পাওয়া যাবে। এবার এখানে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর এই সসগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। সসগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই সসগুলো দেওয়াতে কিন্তু এই ম্যাকারনির মধ্যে একটু জুসি ভাব হবে, এতে করে কিন্তু এটা খেতে ভীষণই ভালো লাগবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর কালারটাও কিন্তু দেখতে অনেকটাই সুন্দর হবে। এটা দেখতেও যেমন সুন্দর আর এটা খেতেও কিন্তু ভীষণই মজার।
এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে দেখে নেবেন। যদি লবণ লাগে তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা অ্যাড করে দেবেন। আমার এখানে লবণ লাগবে না, সেজন্য আর দেওয়ার প্রয়োজন নেই। তো আমার রান্না কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
যদি এইভাবে আমার Recipe ফলো করে ম্যাকারনি রান্না করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি একবার যে এই ম্যাকারনি রান্না খাবে সে বারবার খেতে চাইবে। আপনি আবারও বাধ্য হবেন এই রেসিপিটি বারবার রান্না করে দিতে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।